এই যে দেখেন, এই যে ধানের ফুল বের হচ্ছে মূলত, এই যে দেখেন সাদা সাদা, এগুলো কিন্তু ধানের ফুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্সকে আমরা জানবো যে ধানের ফুল বের হওয়ার সময় কোন তিনটি ভুল করা যাবে না, বা কোন তিনটি ভুল বা কয়েকটি ভুল করলে আপনার ধানের ফলন কমে যেতে পারে। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, যখন আমাদের ধান বের হবে, তো বের হওয়ার সময় কিন্তু আমাদের কয়েকটি ভুল মাত্র কয় মানে দুই থেকে তিনটি ভুল করা যাবে না। তো এই দুই থেকে তিনটি ভুল যদি আপনারা করেন তাহলে কিন্তু ধানের ফলন কমে যাবে, পাশাপাশি আপনার ধানগুলো চিটে হয়ে যাবে, ধানের ওয়েট কমে যাবে। তো এই তিনটি ভুলের মধ্যে প্রধান যেই ভুলটা সেটি হচ্ছে যে আমাদের যখন ধানগুলো বের হয়, তো ধান বের হওয়ার সময় অবশ্যই আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, কারণ এই সময় কিন্তু ধানের পরাগায়ন ঘটবে। কারণ এই যে দেখেন ধানটার একদম মাথার দিকে দেখেন এগুলো এক একরকম দানার মতো হয়ে আসতেছে, এই নিচের দিকে দেখেন এখানে ফুলগুলো ঝরতেছে, এই যে জায়গাটা, এই মাঝখানটা, কিন্তু এই নিচের দিকে একদম নিচের দিকে দেখেন এখনও সাদা সাদা ফুল আছে। মূলত কথা হচ্ছে উপরের যে ধানটা আছে এটা কিন্তু পরাগায়ন সম্পূর্ণ হয়ে গেছে, মাঝখানেরটা কিন্তু পরাগায়ন সম্পূর্ণ হয়েছে, কিন্তু ফুলগুলো এখনও ঝরেনি, কিন্তু নিচেরটা এখনও মানে পরাগায়নটা সম্পূর্ণ হয়নি। তো এরকম অবস্থায় আমাদের যে কাজটা করা যাবে না, প্রথম কাজটা হচ্ছে আমাদের ধান খেতে এই সময় প্রবেশ করা যাবে না, যাবে না বলতে spray করা বা কোনো রকম মানে দ্রুত গতিতে মানে ধান খেতে প্রবেশ করা যাবে না। কারণ এই সময় প্রবেশ করলে আপনার হবে কি, এই ফুলটা যে আছে এই যে এই ফুলটা ঝরে যাবে। তো ঝরে যাওয়ার কারণে কিন্তু পরাগায়নটাতে ব্যাঘাত ঘটবে। তো ব্যাঘাত ঘটার কারণে এই যে দেখেন ধানটা চিটা হওয়ার মতো দেখবেন যে ধানের ধানটা চিটা হয়ে যাবে, পাতান হয়ে যাবে এবং ধানের ওয়েটটা কমে যাবে। দ্বিতীয়ত যে ভুলটি করা যাবে না সেটি হচ্ছে যে এই সময় ইউরিয়া সার বেশি প্রয়োগ করা যাবে না। কারণ আপনারা যদি এই সময় ইউরিয়া সার বেশি প্রয়োগ করেন তাহলে গাছটা দেখবেন যে সবুজ হয়ে যাবে বা একদম ঘন কালো হয়ে যাবে, পাতার সংখ্যা বৃদ্ধি পাবে, ধানটা বের হতে অনেকটা লেট হবে। আর ধান বের হলে দেখবেন যে এই সময় বিভিন্ন রকমের ছত্রাক বা পচনের রোগটা বেশি আক্রমণ করবে। এতে করে দেখবেন যে ধানের শীষটা বের হতে পারবে না এবং ধানের শীষটা অনেকটা ছোটো হয়ে যাবে। তো আর তৃতীয়ত যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে এই সময় কিন্তু গাছে পর্যাপ্ত খাদ্যের বা রসের প্রয়োজন। তো এরকম সময় আপনাদের জমিতে একদম পানি শুকানো যাবে না, একটু একটু হলেও আপনাকে পানি রাখতে হবে। কারণ এই সময় যদি আপনারা পানি রাখেন গাছটা পর্যাপ্ত পরিমাণে ধানটার রস শোষণ করতে পারবে এবং শোষণ করার ফলে আপনার ধানটা পরিপুষ্ট হবে এবং ধানটার ওয়েট ভালো হবে। তো এই যে কয়েকটি ভুল, তো এর সাথে আপনাদের যে কয়েকটি কাজ আরেকটি কাজ করা যাবে না সেটা হচ্ছে যে আমরা অনেকে অনেক কিছু করি। তো spray করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাদের মানে ধানটা বের হওয়ার সময় মানে আট থেকে দশটা দিন সময় দিতে হবে। কারণ এই যে দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত পরাগায়ন সম্পূর্ণ হওয়া পর্যন্ত আপনাকে সময় দিতে হবে। কারণ ধানটা দেখেন তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রথম দিকে প্রথমটা পরাগায়ন সম্পূর্ণ হয়ে গেছে, দ্বিতীয়ত এই জায়গায় দেখেন এখানে ফুলগুলো এখনও ঝরেনি, আর এই যে লাস্টের দিকে দেখেন শেষের দিকে এই যে এখনও সাদা সাদা ফুলগুলো আছে, এগুলো পরাগায়ন যখন সম্পূর্ণ হবে তখন আপনারা spray করে দিতে পারবেন বা প্রবেশ করতে পারবেন, তখন আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আজকে বন্ধু সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।